Hello and welcome dear student, তোমরা দেখছো Pathshala two four seven Bangla YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা দ্বিতীয় পার্বিক মূল্যায়ন দু হাজার চব্বিশ দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের চার ও আট নম্বরের প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে তোমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়নে ইতিহাস বিষয়ের কোন কোন অধ্যায় পড়তে হবে, এছাড়া নাম্বার বিভাজনই বা কেমন হবে তার পূর্ণাঙ্গ বিস্তারিত আলোচনা এই ভিডিওতে আমরা করব। ভিডিও দেখে যদি তোমরা একটু উপকৃত হও, Pathshala two four seven বাংলাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওতে একটি করে লাইক করে দিও, আর তোমার নিজস্ব মতামত জানাতে অবশ্যই ভুলো না। চলো ভিডিও শুরু করি। প্রথমে দেখো সিলেবাস। তোমাদের পরীক্ষা হবে দ্বিতীয় পার্বিক মূল্যায়নে তিনটি অধ্যায়। চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ, ষষ্ঠ অধ্যায় বিশ শতকের ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। এই তিনটি অধ্যায় তোমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়নে পরীক্ষা হবে। তোমরা দেখে নাও নম্বর বিভাজন, অর্থাৎ তোমাদের নাম্বার বিভাজন কেমন হবে। তোমাদের মোট পরীক্ষা হবে দ্বিতীয় পার্বিক মূল্যায়ন চল্লিশ নাম্বারের। এই চল্লিশ নাম্বারের পরীক্ষায় স্কুল সাধারণত প্রশ্ন করে থাকে সংঘবদ্ধতার গোড়ার কথা, তার চতুর্থ অধ্যায় থেকে তোমাদের এক নম্বরের তিনটি প্রশ্ন থাকবে এমসিকিউ, এক নম্বরের এক কথায় উত্তর দুটি প্রশ্ন থাকবে, দুই নম্বরের একটি প্রশ্ন থাকবে। এমন করে পঞ্চম ও ষষ্ঠ অধ্যায় থেকে একই রকম তোমাদের প্রশ্ন কাঠামো হবে। পঞ্চম অধ্যায় থেকে তোমাদের চারটি এমসিকিউ থাকবে এবং পরিবর্ত দুই নম্বরের তোমাদের দুটো প্রশ্ন থাকবে। এছাড়া ষষ্ঠ অধ্যায় থেকেও তোমাদের দুই নম্বরের দুটি প্রশ্ন থাকবে। তোমরা দেখে নাও ষষ্ঠ অধ্যায় থেকেও দুই নম্বরের দুটি প্রশ্ন থাকবে। এই হলো তোমাদের ছোট প্রশ্ন, অর্থাৎ এক এবং দুই নম্বরের প্রশ্নের নম্বর বিভাজন। চার ও আট নম্বরের ক্ষেত্রে তোমাদের কি হবে নাম্বার বিভাজন তোমরা দেখে নাও। প্রতিটি অধ্যায় থেকে একটি করে প্রশ্ন দেয়া হবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। অর্থাৎ তোমাদেরকে তিনটি প্রশ্ন দিয়ে দেয়া হবে, তিনটি অধ্যায় থেকে তোমাদেরকে কেবলমাত্র দুটি প্রশ্নের উত্তর দিতে হবে চার নম্বরের প্রশ্নের ক্ষেত্রে। চলে আসো আট নম্বরের প্রশ্নের ক্ষেত্রে। প্রতিটি অধ্যায় থেকে একটি করে দেয়া হবে, অর্থাৎ তোমাদের যে তিনটি অধ্যায় পরীক্ষা হবে প্রত্যেকটি অধ্যায় থেকে একটি করে প্রশ্ন দেওয়া হবে, তোমাদেরকে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে আট নম্বরের প্রশ্নের ক্ষেত্রে। এই হলো তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষার নাম্বার বিভাজন, অর্থাৎ এক নম্বরের প্রশ্ন এমসিকিউ টাইপের প্রশ্ন দশটি, এসএ কিউ টাইপের প্রশ্ন ছটি, দুই নম্বরের চারটি প্রশ্ন, চার নাম্বারের দুটি প্রশ্ন এবং আট নাম্বারের একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। চলো আমরা সাজেশানে চলে আসি। আট নাম্বারের জন্য তোমরা যে সকল প্রশ্নগুলি তৈরি করবে অতি গুরুত্বপূর্ণ তোমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়নের জন্য। তোমাদের মাধ্যমিক পরীক্ষার সাজেশান আমাদের এই চ্যানেলেই আপলোড হবে, একেবারে পূর্ণাঙ্গ সাজেশান তোমরা পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে। দুই নাম্বারের প্রশ্ন থেকে শুরু করে চার এবং আট নাম্বারের প্রশ্ন খুব তাড়াতাড়ি তোমাদের পরীক্ষার আগে আগেই আমরা মাধ্যমিক পরীক্ষার সাজেশান আপলোড করে দেব। এছাড়া তোমাদের টেস্ট পরীক্ষাকে সামনে রেখে আমাদের চ্যানেলে একাধিক ভিডিও পরবর্তীতে আসতে চলেছে, তাই অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো প্রথম প্রশ্ন আট নম্বরে দেখে নাও, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। নাম্বার টু, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ের বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার পরিচয় দাও। নাম্বার থ্রি, তোমরা দেখে নাও তিন নাম্বার প্রশ্ন, বিংশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, বাংলার ছাপাখানার বিকাশ কিভাবে হয়েছিল ও শিক্ষার প্রসারে এর ভূমিকা কতখানি। পঞ্চম প্রশ্ন তোমরা দেখে নাও, অসহযোগ আন্দোলন পর্বে ভারতের কৃষক ও শ্রমিক আন্দোলনের বিবরণ দাও। ষষ্ঠ প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ও ভারত ছাড়ো আন্দোলন পর্বে কৃষক শ্রেণীর ভূমিকা লেখো। এখানে একটু পেন্টিং মিস্টেক আছে। এই হলো তোমাদের আট নম্বরের প্রশ্ন। এই ছটি প্রশ্ন তোমরা যদি আট নম্বরের জন্য তৈরি করতে পারো, তোমরা এ থেকেই আট নম্বরের প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। চলে আসো তোমাদের চার নম্বরের প্রশ্ন। চার নম্বরের জন্য যে সকল প্রশ্ন তোমরা তৈরি করবে, নাম্বার ওয়ান, বাংলার বিজ্ঞান শিক্ষা বিকাশে বসু বিজ্ঞান মন্দিরের অবদান লেখো। অর্থাৎ আচার্য জগদীশচন্দ্র বোস প্রতিষ্ঠিত বসু বিজ্ঞান মন্দিরের অবদান তোমাদের বিজ্ঞান চর্চার ক্ষেত্রে লিখতে হবে। নাম্বার টু, অর্থাৎ দ্বিতীয় প্রশ্ন চার নম্বরে দেখে নাও, জাতীয়তাবাদের উন্মেষের আনন্দ মাঠের ভূমিকা লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নাম্বার থ্রি, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব আলোচনা করো। নাম্বার ফোর, টিকা লিখতে হবে তোমাদের Bengal Technical Institute. Number five, বাংলার কারিগরি শিক্ষা বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। নাম্বার সিক্স, টিকা লেখো ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি। এই ছিল তোমাদের আট এবং চার নম্বরের প্রশ্নের সাজেশান। তোমরা এই ভিডিও দেখার পরপরই খাতায় লিখে প্রশ্নগুলিকে প্র্যাকটিস করো। আর যদি কোনো প্রশ্নের উত্তর বুঝতে বা লিখতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্টে জানিও, আমি যথাযথ সময়ে তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে তোমাদের জন্য ভূগোল বিষয়ের দ্বিতীয় পার্বিক মূল্যায়নের সাজেশান আপলোড হবে খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে। আর হ্যাঁ, তোমাদের জন্য ইতিমধ্যে আমরা তোমাদের যে কোনি বিষয় এর বড় প্রশ্ন বাংলাতে যে সকল প্রশ্নগুলি আসতে পারে, মাত্র গুটি কয়েক প্রশ্ন সমন্বয়ে আমি তোমাদের জন্য সাজেশান প্রোভাইড করে দিয়েছি। যদি ভিডিও না দেখে থাকো অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নিও। দেখা হচ্ছে পরবর্তীতে এমনই একটি গুরুত্বপূর্ণ ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।